জীবনে ভালো থাকতে কি অনেক বেশি টাকার প্রয়োজন? হ্যাঁ, টাকার প্রয়োজন। তবে অনেক বেশি টাকা না থাকলেও ভালো থাকা যায়। টাকা দিয়ে প্রয়োজন মেটানো যায়, টাকা দিয়ে বিলাসিতা করা যায়, কিন্তু টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। মানুষ ছাড়া পৃথিবীতে আর কোনো প্রাণীর টাকার দরকার নেই। মানুষ যখন তার প্রয়োজনের চেয়ে বেশি আশা করে, তখনই মানুষ অসুখী হয়। জীবনে টাকার দরকার খুব বেশি। টাকা ছাড়া জীবন পুরোপুরি অর্থহীন। ন্যূনতম শ্বাস প্রশ্বাসটুকু চালু রাখতেও টাকার প্রয়োজন। টাকা ছাড়া এখন প্রিয়জনেরও ভালোবাসা পাওয়া যায় না। সবাইকে খুশি করতে গিয়ে দেখবেন টাকা টাকা করে জীবন শেষ। টাকার দরকার আছে, এটা যেমন ঠিক, তবে এর একটা সীমাবদ্ধতা আছে। সীমিত টাকার মধ্যেও ভালো থাকা যায়। জীবনের চাহিদাগুলোকে নিয়ন্ত্রণ রাখতে পারলে টাকা সমস্যা নাও হতে পারে। কিন্তু সবসময় আপনার অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন এমন মানসিকতা রাখবেন না। টাকা পাপ নিয়ে আসে, লোভ নিয়ে আসে, টাকা যুদ্ধের সৃষ্টি করে। আবার টাকা দিয়েই পূর্ণ অর্জন করা যায়, দুস্থ মানুষদের সেবা করে পূর্ণ করা যায়। ব্যক্তি জীবনে, সংসার জীবনে, শিক্ষা জীবনে, সামাজিক বা যে কোনো জীবনেই আপনার টাকার দরকার। তবে সবার আগে ভালো থাকা বা নিজেকে ভালো রাখার ওপর গুরুত্ব দিন। এত অল্প জীবনে অনেক বেশি টাকা না খুঁজে কিভাবে জীবনটা সুন্দরভাবে উপভোগ করা যায় বা সবাইকে নিয়ে ভালো থাকা যায়, সেই দিকে মনোযোগ দিন। দেখবেন দিন শেষে আপনি অনেক সুখী হবেন। মানুষ টাকার জন্য চোর হয়, ডাকাত হয়, খুনি হয়, দুর্নীতিবাজ হয়, বিশ্বাসঘাতক হয়, হত্যাকারী হয়। আসলে টাকা পৃথিবীকে দিন দিন অশান্ত করে দিচ্ছে। মানুষের অফুরন্ত চাহিদা মানুষের মন থেকে শান্তি দূর করে দিয়েছে। মানুষের সবসময় সবার থেকে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা আজকে মানুষের মানসিকতা নষ্ট করে দিয়েছে। এখন টাকার জন্য মানুষের চরিত্র বা অন্তর কোনোটাই ঠিক নেই। কেউ 100 টাকার জন্য উপসে মরে, আবার কেউ কোটি টাকার মালিক হয়েও বিশ্বের দুর্নীতিবাজদের তালিকায় নাম লেখায়। কি আজব এই বিশ্ব আমাদের, কি আজব এই দুনিয়া।